হ্যাঁ, তুমি তুমি ভেবেছোটা কি? সকাল থেকে বর্দার ঘরে বিছানাপত্র তুলছো, ঘর ঝাড় দিচ্ছ কেন? আমরা কি সংসারে টাকা দিই না? বর্দা শুধু একাই দেয়? সকাল থেকে ডেকে ডেকে একবারে গলা ব্যথা হয়ে গেল।
তাহলে তোমাকে বেশ করে থেতলে দিই।
কি বললে? আমায় থেতলে দেবে?
আহ, তোমাদের সবারই এক দোষ, কথাটা শেষ করতে দেবে তো? বড়দার ঠান্ডা লেগে গলা ব্যথা হয়েছে, তাই আদা থেতলে চা করে দেবো। আর তুমি বলে না যে আমার জন্য চেঁচিয়ে চেঁচিয়ে গলা ব্যথা হয়েছে, তোমাকে একটু থেতলে।
থাকা মাচা পরে হলেও চলবে। আগে এই শাড়িটা নাও, শাড়িটা সাবান দিয়ে কাচবে, কেচে মার দেবে, মার দিয়ে ছাদে গিয়ে শুকোতে দেবে, আর হাতে একটা কঞ্চি নিয়ে দাঁড়িয়ে থাকবে, দেখবে শাড়িতে কাক না বসে, বুঝলে?
হুম হুম হুম
তারপর শাড়িটা শুকোলে ইস্ত্রি করবে, ইস্ত্রি করে আমার হাতে এনে দেবে।
হুম।
আমি এই শাড়িটা পরে সন্ধেবেলা দাদার আশীর্বাদে যাব।
দাঁড়াও দাঁড়াও, তুমি তো গড়গড় করে বলে গেলে, আমি ঠিক বুঝতে পারছি কিনা দেখি। শাড়িটা নিলুম, এটাকে সাবান দিয়ে কাচলুম, তারপর ছাতে গিয়ে শুকোতে দিলুম, তারপর একটা কঞ্চি নিয়ে রোদ্রের মধ্যে দাঁড়িয়ে রইলুম যাতে কাকে এনা করে, তারপর এটা সন্ধ্যাবেলা ইস্ত্রি করে তোমায় দিলুম। ঠিক আছে, বুঝতে পেরেছি?
না, ঠিক নেই।
হ্যাঁ, ঠিক নেই?
কাচার পর মারটাকে দেবে? মারের কথা তো তুমি ভুলে গেলে।
কি যে বলো বৌদি, মারের কথা আমি বলে যাব? মারটা কখন কিভাবে দিতে হয় সেটা আমার ঠিক মনে আছে, আমি ঠিক সময় মতো দিয়ে দেবো। আর এমন মোলায়েম ভাবে দেবো না বৌদি, তুমি টেরও পাবে না।
কি কি বললে? ওগো শুনছো?